একটা বিষয় বলি, যেটা আমরা সবসময় ভুল করে থাকি। ভুলটা আমারও হয় মাঝে মধ্যে, তবে চেষ্টা করি এই ভুলটা একটু কম করার। সেটা হচ্ছে যে, এই যে আমরা সৎ পথে থেকে যখন কোনো অসৎ ব্যক্তির দ্বারা শোষিত হই বা অত্যাচারিত হই, তখন আমরা শক্তি থাকলেও বা উপায় থাকলেও কিন্তু সেটার বিরোধিতা করি না। কি করি? পুরোটা ভাগ্যের উপর ছেড়ে দিই বা স্রষ্টার উপর বিচার দিয়ে দিই যে উনি যা করবেন করবেন। আমার পার্সোনালি বিষয়টা মনে হয় যে এটা একবারে এটা করা ঠিক নয়। প্রথমত, যেহেতু আমার শক্তি আছে, উপায় আছে, সেহেতু স্রষ্টা যেহেতু আমাকে সেই অ্যাবিলিটি দিয়েছেন, সেই পরিপ্রেক্ষিতে আমাদের ওই যে অত্যাচারিত ব্যক্তি বা অত্যাচারিত যে সমাজ, তার বিরুদ্ধে স্টেপ নিতে হবে, বিরোধিতা করতে হবে, সেটা ভালোভাবে। এখন কুকুরকে কুকুরের মতো কামড়ালে তো হবে না, তাহলে কুকুর আর মানুষের মধ্যে পার্থক্য আর থাকবে না। তো পুরোটা ভাগ্যের উপর না ছেড়ে দিয়ে প্রথমে চেষ্টা করা উচিত। আপনার যতটুকু শক্তি আছে, যতটুকু সামর্থ্য আছে, সেটুকু দিয়ে বিষয়টার পুরোপুরি বিরোধিতা করুন। যখন লাস্ট অপশান আসে না যে আমার কোনো শারীরিক শক্তি নাই, আর্থিক শক্তি নাই, আমার কোনো বন্ধু মহলের কোনো শক্তি নাই, যখন নিজেকে মনে হবে যে আমি নিঃস্ব হয়ে গেছি, বিরোধিতা করার মতো আমার কোনো আর উপায় নেই, বা এই অন্যায়ের বিরুদ্ধে চলার মতো আমার কোনো উপায় নেই, তখন বিষয়টা ঠিক আছে যে স্রষ্টা, আমার তো আর এখন করার কিছু নাই, বিষয়টা তোমার উপর ছেড়ে দিলাম, যা ভালো মনে হয় তুমি সেটাই করো। লাস্ট অপশান হচ্ছে আমাদের এটা। স্রষ্টা আমাদেরকে বলেছে যে তোমাকে পাওয়ার দিয়েছি, সেই পাওয়ারটাকে কাজে লাগাও, ন্যায়ের পক্ষে থাকো, অন্যায়ের বিরোধিতা করো। যদি তোমার ডাইরেক্ট যদি তোমার বিরোধিতা করার ক্ষমতা না থাকে, তাহলে সেই বিষয়টার দূর থেকে একটু ওটার বিরোধিতা করার চেষ্টা করো। সেটাও যদি না পারো, মনে মনে সেটাকে ঘৃণা করো। সেটাও যদি না পারো, আর কি বলবো, শেষমেশ ওই যে বললাম একটা অবস্থা, যদি নিঃস্ব হয়ে যাও, তখন বিষয়টা স্রষ্টার উপর ছেড়ে দাও। তবে প্রথম দিকে এটা ছেড়ে দেওয়া উচিত নয়, আমাদেরকে লড়াই করতে হবে।